হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিনে সুপারস্টার শাকিব খান তাকে অভিনন্দন জানালেন। তিনি বললেন, অপু না থাকলে আমার কিং খান হওয়াই হতো না। অপুর আজ জন্মদিন বলেই আমি আজ সুপারস্টার। খুব চমৎকার করে কথাগুলো বলেছেন এবং উইশ করেছেন সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস শাকিবের এই কথাগুলো শুনে অনেক বেশি আনন্দিত হয়েছে। আমরা যে দেখেছি রাত 12টায় সুপারস্টার শাকিব খানের সন্তান আবরাম খান জয় ঢালিউড কুইন অপু বিশ্বাসকে চমৎকারভাবে উইশ করেছে। সে মম হ্যাপি বার্থডে, সাথে একটা গ্রিন কালারের টিয়া পাখি এঁকেছে এবং গ্রিন কালারের রং দিয়েছে, ঠোঁটটা লাল, একটা পাখি বসিয়ে রেখেছে। মম হ্যাপি বার্থডে পাখি, মানে সে তার মাকে পাখির সাথে তুলনা করেছে একটা টিয়া পাখির সাথে। চমৎকার করে সে কাগজে সেটা এঁকেছে, লিখেছে, রং করেছে। এই যে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, এই ভালোবাসাকে আসলে কোনো কিছু দিয়েই কম্পেয়ার করা যায় না, আমরা জানি। চমৎকার একটি কেক কেটেছে এবং একটা ইংরেজি গান গেয়ে মাকে উইশ করেছে, মাকে ভালোবেসেছে, মার সঙ্গে মোমবাতি ফু দিয়েছে। এই যে মা সন্তান এবং সুপারস্টার শাকিব খান, তাদের তিনজনের এই যে একটি চমৎকার সময় শুরু হলো, এই সময়টা আসলে আমরা কি দিয়ে আঁকতে পারি, কি দিয়ে আমরা এটাকে মূল্যায়ন করতে পারি। অপুকে দেখলেন, সে কিন্তু খুবই ঠান্ডা, খুব সুদিং একটা ড্রেস পরেছে, একটা গাউন সাদা। সাদাতে আসলে সবাইকেই সুন্দর লাগে। গলায় সেই শাকিব খানের দেয়া ডায়মন্ডের নেকলেস, যেটা সে জন্মদিনে উপহার পেয়েছে। আসলে ভালো একটা গেট আপ, সুদিং একটা কালার, তাতে কিন্তু আপনার জন্মদিনটা আরও বেশি সুন্দর হয়ে ওঠে। রাত যখন রাতের বেলায় এরকম একটা ড্রেসে, এরকম একটা গেট আপে অসম্ভব সুন্দর লাগছিল এবং আবরাম খান জয়কেও কিন্তু খুবই ভালো লেগেছিল। তার কালারের সঙ্গে, তার আকার সঙ্গে কিন্তু একদম ম্যাচিং হয়ে গিয়েছিল। আমরা দেখেছি দারুণ একটা জায়গায় জয় অনেক এনজয় করছে মায়ের সঙ্গে। মাকে এবং বাবাকে পেলে সন্তানেরা আনন্দ হয়, আনন্দ পায়, ভালো সুখে থাকে, আনন্দে থাকে, মজায় থাকে, এটা আমরা বুঝতে পারি। এবং সেই মজার ব্যাপারটাই কিন্তু আমরা দেখতে পেলাম জয় এবং অপুর ভিতরে। আমরা চাই এই জয় এবং অপু অনেক অনেক ভালো থাকুক, আনন্দে থাকুক, তাদের সুখ আনন্দ ভরে থাকুক একজন আরেকজনের জীবনে। বন্ধুরা, জীবন তো একটাই, আমরা একটা জীবনে আসলে কি না চাই, আমরা কি না পারি। আমরা হয়তো অনেক কিছুই পারি, অনেক কিছুই চাই। সেই চাওয়াগুলো, সেই পাওয়াগুলোর মধ্যে আসলে আমাদের অনেক ফারাক থাকে, যা আমরা হয়তো কিছু দিয়ে মিটিগেট করতে পারি না।
আমরা দোয়া করি জয় এবং অপু বিশ্বাসের জন্যে, দোয়া করি শাকিব খানের জন্যে এবং জয়ের জন্মদিন উপলক্ষে, অপু বিশ্বাসের জন্মদিন উপলক্ষে, শাকিব খানের জন্মদিন উপলক্ষে আমরা যারা ভক্ত রয়েছি আমরা তো অনেক আনন্দ করি। আজ আমরা দেখব হয়তো অপুর জন্য পৃথিবীর সব দেশ থেকেই জন্মদিনের উইশ পাঠানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।